আমার কাছে আসলে জামাত অত্যন্ত ভালো একটা দল।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এক ঝাঁক তরুণের সামনে, আর আমরা রংপুর পিরিগা রংপুরের পীরগাছা কাউনিয়া চার আসনের হচ্ছে জনমত জরিপ আমরা করব। এখন এই তরুণদের সাথে আমরা কথা বলবো যে তরুণরা আসলে কি চায়, তরুণদের আহ সামনের যে সামনে বাংলাদেশ যে অগ্রগতি হবে, কাকে নিয়ে বাংলাদেশ এগোতে চায়, আমরা সেই আহ তাদের কমেন্টস জানবো, তাদের কাছ থেকে শুনবো যে তাদের অভিমতটা কি, তারা কেমন সরকার ব্যবস্থা চায়। আসুন দেখা যাক, আমরা তরুণদের সাথে কথা বলবো। কি নাম তোমার?
আমার নাম মোহাম্মদ রিফাত।
মোহাম্মদ রিফাত। আমরা রিফাতের সাথে কথা বলতে চাই এই মুহূর্তে। তো রিফাত, বর্তমান জানো যে অন্তর্বর্তীকালীন সরকার চলছে, এর আগে আমাদের হচ্ছে একটা আহ স্বৈরাচার সরকার ছিল, তার পতন কিন্তু তোমাদের মাধ্যমেই ঘটছে। তো এখন তোমরা এখন তোমরা কি রকম সরকার ব্যবস্থা চাচ্ছ এবং তুমি কাকে চুজ করতেছো বর্তমান?
বর্তমান আমার দেখা মতে আমি জামাতে ইসলামকে চুজ করে নিচ্ছি, কারণ তারা আমাদের এই দেশকে সুন্দরভাবে পরিচালনা করতে পারবে এবং দেশের।
বিতর্ক সৃষ্টি করে এরকম কিছু লোক জামাতকে তো বিতর্কিত করে, তোমার কাছে কেমন মনে হয় জামাত?
আমার কাছে আসলে জামাত অত্যন্ত ভালো একটা দল। তারা ইসলামকে নিয়ে কাজ করে, সবাইকে ইসলামের পথে নিয়ে আসে।
দেশের প্রতি কি তাদের ভালোবাসা আছে? অত তাদের কিন্তু যুদ্ধ অপরাধী ট্যাগ দেওয়া হয়।
অবশ্যই এটা সম্পূর্ণ ভুল কথা। তারা ইসলামের পক্ষে কথা বলে দেখে, মানে ইসলাম বিরোধী যারা, তারা এগুলা বলে।
জি, মানে তুমি বলতে চাচ্ছ যারা ইসলাম বিরোধী তাদের এই জামাত ইসলামের এই কর্মকাণ্ডগুলোকে সহ্য হয় না, এই তো?
জি
কিন্তু জামাত ইসলাম আমরা দেখেছি এবার যে হিন্দুদের যে পূজা, এই পূজাতেও তারা যে সাম্প্রদায়িক সম্প্রীতি, এটা তো আমার তোমার কাছে কেমন মনে হয়, তারা কি অটুট রাখতে পারছে সম্প্রীতিটা?
হ্যাঁ, তারা সুন্দরভাবে জিনিসটাকে মানে।
এবার তুমি পীরগাছা কাউনিয়া কাকে চুজ করো? পীরগাছা কাউনিয়া আসনে যিনি এমপি প্রার্থী, এখানে জামাত ইসলামের কে, তাকে কি চেনো?
এটিএম আজম খান। জি,
তার সম্পর্কে কি জানো?
তিনি অত্যন্ত ভালো একজন মানুষ, ভালো মনের মানুষ। আর তিনি আমাদের
তাকে যদি নির্বাচন করা হয় তাহলে কি এই পীরগাছা কাউনিয়ার জনগণ কি ভালো থাকবে?
ইনশাআল্লাহ ভালো থাকবে আশা করা যায়।
এই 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 উপজেলার এই জনপদের মানুষের কি উন্নয়ন সাধন হবে তুমি মনে করো?
জি জি জি।
অসংখ্য ধন্যবাদ তোমাকে তোমার গুরুত্বপূর্ণ একটা কমেন্টস নেওয়ার জন্য। এই যে কি অবস্থা, তোমার বয়স কত বর্তমান?
এই তো ভালো। আমার বয়স আঠারো।
তোমার ভোট হয়েছে?
না, হবে, সামনের বার হবে, ভোট দিতে পারবো সামনের বার।
ভোট দিতে পারবে? এই যে সামনে যে ভোটটা হবে, এই ভোটটা, তার মানে তুমি একজন ভোটার।
হ্যাঁ, অবশ্যই।
তো তুমি এই যে ভোটার, তুমি বর্তমান পীরগাছা কাউনিয়া তোমার উপজেলাকে সুন্দরভাবে সাজাতে পারবে এই রকম কাকে তুমি পছন্দ করো, কোন প্রার্থীটাকে? এখানে জাতীয় পার্টির প্রার্থী থাকতে পারে, বিএনপির প্রার্থী আছে এমদাদুল হক ভরসা, বাংলাদেশ জামাত ইসলামের প্রার্থী আছে উপাধ্যক্ষ এটিএম আজম খান, পাশাপাশি এনসিপিরও আছে আক্তার আক্তার হোসেন আমরা শুনতে পাচ্ছি।
আক্তার হোসেন।
তো তুমি কাকে চুজ করবা এখানে?
আমি বলতেছি কি যে এখানে আক্তার হোসেন, আক্তার হোসেন অনেক একজন ভালো মনের মানুষ, জাতীয় নাগরিক পার্টি।
আক্তার হোসেন। আক্তার হোসেন কি তুমি আক্তার হোসেন কি কি চেনেন আপনি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি চিনি, তার সাথে আমি দেখাও করছি।
দেখ, আক্তার হোসেনের পক্ষে তুমি হচ্ছে কাজ করতে চাইতেছো।
অবশ্যই।
আক্তার হোসেনের দুই একটা তার কি গুণ দেখে তোমার কাছে পছন্দ হলো যে আক্তার হোসেনকে নির্বাচন করা দরকার?
তার গুণ কিরকম, এই যে এই কোটা আন্দোলন, এটা এটা কিন্তু মানে সর্বপ্রথম ওনারাই মানে দল গঠন করে এটা এটার বিরুদ্ধে আর কি অ্যাকশন নিয়েছে।
হ্যাঁ, অর্থাৎ ছাত্ররা যে আন্দোলন করে, এই ছাত্র আন্দোলনের ছাত্র সমন্বয়কের মুখ্য সমন্বয়ক হচ্ছে আক্তার হোসেন। আর তরুণ প্রজন্ম থেকে আমরা আক্তার হোসেনেরও কিন্তু এখানে একজন সাপোর্টার পাইলাম। কিন্তু আসলে না, এটা আমরা যেহেতু গণতান্ত্রিক রাষ্ট্র, এখানে থাকতেই পারে বিভিন্ন রকমের, আহ আমরা যেহেতু জনমত জরিপ যেটা বলতেছি একেবারেই তরুণদের থেকে, আর এই তরুণরা কিন্তু বলতেছে যে একজন আমরা পাইলাম যে বাংলাদেশ জামাত ইসলামকে সে চুজ করছে, আর একজন পাইলাম হলে যে এনসিপি।
না আমি
এই আসনে আমরা জানি যে আক্তার হোসেন কাজ করছে, আক্তার হোসেনকে সে ভালোবাসে, আক্তার হোসেন তার মতে যে আক্তার হোসেন এখানে যদি নির্বাচিত হয় তাহলে সে পীরগাছা উপজেলাকে সাজাতে পারবে, তার অভিমত হচ্ছে এটা।
অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ তোমাকে তোমার স্বাধীন মতামত ব্যক্ত করার জন্য। আরো কিছু তরুণ আছে, আমরা আসলে সময়ের অভাবে তার কাছে আমরা সাক্ষাৎকার নিতে পারলাম না। তো যে কোনো সময় আমাদের সাথেই থাকবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে তরুণদের জনমত জরিপ আপনাদেরকে দেখাতে পারবো ইনশাল্লাহ।